উপদেষ্টার বক্তব্যে সুস্পষ্ট আসতো, তাহলে এই সমাবেশ আজকে করা লাগতো না। আমরা দেখেছি বিগত 15 বছরের আন্দোলনে এই দেশের আলেম সমাজ অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বাংলাদেশ এবং বিশ্বের শ্রেষ্ঠ আলেম মাওলানা মতিউর রহমান নিজামী, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জীবন দিয়েছিল এই স্বৈরাচারের কাছে। আমরা দেখেছি শাপলার কথায় ঘোষণায় আসে নাই। তারপরে বিডিআর হত্যাকাণ্ডে যেখানে 57 জন সেনা কর্মকর্তা শহীদ হয়েছে, তাদের কথা জুলাইয়ের ঘোষণাতে আসে নাই। শাপলা চত্বরে আলেম ওলামাদের, মাদ্রাসা ছাত্রদের হত্যাকাণ্ডের কথা আসে নাই। এই জন্যে জুলাইয়ের ঘোষণা অপূর্ণাঙ্গ বলেছে জামাত ইসলামী। এই জুলাইয়ের ঘোষণাকে পরিমার্জন করে, পরিবর্তিত করে জনগণের, তৌহিদি জনতার দৃষ্টিভঙ্গির আলোকে পুনরায় জুলাইয়ের ঘোষণা নতুন করে দিতে হবে। সাথে সাথে এই জুলাইয়ের ঘোষণাকে জুলাইয়ের সনদে রূপান্তরিত করে নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা বলতে চাই, 2014, 2018, 2024 সালের হাসিনা মার্কা নির্বাচন আমরা চাই না। 10টা হুন্ডা, 20টা গুন্ডা, 40টা ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এরশাদের নির্বাচন আমরা চাই না। পাথর দিয়ে মানুষ মারার নির্বাচন আমরা চাই না। আসুন, দেশের জনগণকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। মনে রাখতে হবে, লক্ষ লক্ষ লোক বিগত 19শে জুলাই সমবেত হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা আমাদের দাবি যদি গ্রহণ করা না হয়, দেশের জনগণকে নিয়ে দাবি আদায় করে আমরা নির্বাচনের দিকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।